হ্যালো গাইস, আমরা এই জায়গাটাতে ছিলাম, এই জায়গাটাতে ছিলাম ঠিক স্বয়ম্বর স্বয়ম্বর ব্যাঙ্কোয়েটে, এখানেই বিয়ে বাড়িতে এসেছি। হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি একটা সুন্দর ব্যাঙ্কোয়েটে, আমার দিদির বিয়ে। তো ভিডিওটা দেখুন, কি সুন্দর জায়গাটা, কি সুন্দর লাগছে এমএস ব্যাঙ্কোয়েটের ফ্রন্ট একটা তুলে দেখাচ্ছে, এত সুন্দর জায়গাটা পরিবেশে খুব ভালো লাগছে এসে। আজকে ফার্স্ট টাইম এলাম আমাদের এইখানে বাগুইহাটির মধ্যে, রাজার রাজারহাট বাগুইহাটি। একটা সুন্দর মঞ্চ আছে এখানে, দেখতেই পাচ্ছি এম এস ব্যাঙ্কোয়েট, নাম কি স্বয়ম্বর বিয়েবাড়ি, স্বয়ম্বর ব্যাঙ্কোয়েট, ফোর্থ ফ্লোর। দারুণ লাগছে ভিডিও। ফাইনালি চলে আসলাম বিয়েবাড়ি, তো কথাই হবে না কোনো। দেখে নাও, একটা ভিডিও করছি, জুমিংয়ে ভিডিওটা বেশি হচ্ছে না, কিন্তু ডুয়ালে নিচ্ছি, ডুয়ালেতে হেভি আসছে। দেখি সরাসরি জায়গাটা দেখি, লেভেলের লাগছে, ভালো লাগছে বেশ। বিয়ে বাড়িটা লেভেলের করেছে, লেভেলের কয়েক লাখ লাখ টাকা মনে হয় ভাড়া আছে কম করে। ফাইনালি গাইস খেয়ে নিলাম চিকেন টিক্কা কাবাব। তো দেখতেই পাচ্ছেন কিরকম লাগছে, তুলে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? খেয়ে দেখতে হবে কিরকম লাগে। সো তো দেখেই খেয়ে টেস্ট করে, চিজ আছে, খেতে কেমন লাগে একটু দেখি। সেরা। ফাইনালি ফ্রেন্ডস খেয়ে নেবো এখন মকটেল। মকটেল হচ্ছে, মকটেলের কোল্ড ড্রিঙ্কস খেয়ে নেবো। এটা তো খুবই সুন্দর লাগছে, দেখি কেমন লাগে। কি ফ্লেভার নেবো বলো? ফাইনালি নিয়ে নিলাম আমি এক, এটা কি আছে, পার্পেল নিলাম না কি নিলাম, মিক্স ফ্রুট, মিক্স ফ্রুট নিয়ে নিয়েছি কোল্ড ড্রিঙ্কস। কে কি নিয়েছে একটু দেখাও, একটু দেখাও, একটু দেখাও। একদম নিয়েছে পাইনাপেলের মধ্যে, অ্যাপেল।
না, এটা অ্যাপেল।
ও তোরটা কি আছে? ও তোরটা এখনো নেওয়া হয়নি যদিও। ওকে ওকে, টেস্টটা দেখি। ফাইনালি ফ্রেন্ড চলে এসেছি, খাবার আইটেমগুলো দেখিনি একটুখানি। রুমাল রুটি আছে, আমি করে নি, আমার চ্যানেল আছে, আমার চ্যানেলটা তো ছাড়তে হবে। দেখতে পাচ্ছি এটা পানির আছে, এটা একটু খুলে দেখা যাবে কি আছে, এখনও আসেনি, যাই হোক। পিস রাইস, এটা কি আছে? কাতলা মাছ আছে। এটা কি আছে?
ডাক বাংলো আছে। আর এইখানে item please same same same. Okay okay finally দেখতে পাচ্ছি আমি টোটালি। তো আর কি কি আইটেম আছে এটা আমি দেখে নিচ্ছি, সাথে সাথে ইয়ে হবে কী কী আইটেম। জিলেবি করা হচ্ছে গরম, তো ভালো লাগছে। এটা কি আছে? রসগোল্লা, গোলাপ জামুন আছে। ওকে thank you. আমার ব্লগ চ্যানেল তো একটু ভিডিও হয়ে যাচ্ছে। তো টোটালি মোটামুটি দেখে নিলাম আইটেম শিফট। চানার কোপ্তা আছে, চানার কোপ্তা একটু খুলে দেখাবে দাদা? দাদা একটু এদিকে এসে চানার কোপ্তাটা খুলে দেখি। ব্লগিং, হ্যাঁ এটা আছে কি? ওকে ওকে, চানার কোপ্তা দেখে নিয়েছি টোটালি। বাহ, এটা তো ফুলকপি রোস্ট, আর এটা দেখতে পাচ্ছি পিস রাইস। এটা কি non veg? Veg, sorry veg. Paneer আছে। আর এটা কি আছে? এটা আপাতত কিছু নেই। ওকে, সো আজকে ভিডিওটা এতটাই অবধি। ফাইনালি ফ্রেন্ড আমি খেতে বসে গেছি যদিও, তো দেখিয়ে দিই আইটেমগুলো যা যা রেখেছিল। তো এখন শুরু করবো, স্টার্ট করব ভিডিওটাতে স্টার্ট করছি। রুমাল রুটি দিয়ে স্টার্ট করে ফেললাম।
ও বাবা, ওখানে অনেক পরিষ্কার।
হুম, সেই আইটেম সেই। ফাইনালি এবার খেয়ে নিচ্ছি রাবড়ি, সাদা কালার এটা আছে যেটা, আর জিলেপি আর গোলাপ জামুন। রাবড়ি, জিলেপি আর গোলাপ জামুন, দেখি টেস্ট কেমন, একটু টেস্ট করে দেখেই নি। এটা ছিল স্যালাড, স্যালাডের আইটেম এটা। ফাইনালি নিয়ে নিচ্ছি আইসক্রিম, তো ম্যাঙ্গো আর চকলেট। আমার ব্লগার। তো ফাইনালি আমি দেখে নিচ্ছি চকলেট অ্যান্ড ম্যাঙ্গো অ্যাড করা ফ্রেন্ডস। তো লাস্ট আইটেমই বলা যায় একদম। Thank you, একদম একদম একদম, ওকে thank you. পান স্টলে তো দেখতেই পাচ্ছেন রঙ বেরঙের পান। আইসক্রিম খেতে খেতে পানটা দিয়ে লাস্ট করলাম। বিয়ে বাড়ি এতেই আমার শেষ, আইসক্রিম অ্যান্ড পান। এবার বিয়ের দিকে যাব, দিদির বিয়ে বলে কথা। খালি মুখে ভরে নেবো এখন চারশো বিশের একটা পান, সুন্দর দেখে দেখি কাকা
এটা পান দিন।
পানটা দেখি কেমন খেতে।
পান খাবে না মশলা খাবে? মশলা নেবে।
হুম, দারুণ ফাটাফাটি পানটা, খুব ভালো লাগলো।
তাহলে ছেড়ে দাও।